ক টু মাই চ্যানেল খেতকের খেতির কথা সুন্দর একটা এই যে চলি মানে আমার আমার যে আমিও একদিন চলিয়ে আসলো এই সলিগুলাখান যে আমি পড়াও স্কুলত পথাও বা আমাক মাই বাপে পড়াইছি বা পথেছি স্কুল কলেজত মানে মাক বাইপে চলিগুলাখান কি চাকরি করবার কারণে স্কুল কলেজত পড়ায় নাকি সরকারও চাকরি মানে স্কুলত সরকারের চাকরি করবার কারণে পথায় নাকি وأنت <applause>